আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ৬ মাসের বাচ্চার সুজি রান্নার রেসিপি। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু ছোটোখাটো টিপস আমি চেষ্টা করব শেয়ার করার, তাই ভিডিওটা স্কিপ না করে আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে হচ্ছে আমি ফার্স্ট আমার মেয়ের জন্য সুজি রান্না করেছিলাম, তো সেটাই কিভাবে রান্না করেছি, কিভাবে খাওয়াচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সুজি রান্নার জন্য প্রথমে যে পাত্রে রান্না করব পাতিলটা হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে সুজি দিয়েছি ১.৫ চা চামচ। তো আপনাদের বাচ্চা যদি বেশি খায় তাহলে একটু বেশি করে দিতে পারেন। আমি যেহেতু আজকে প্রথম খাওয়াবো, কেমন খাবে কি জানি না, তো সেজন্য একটু অল্প করেই রান্না করতেছি। তো এখানে সুজি রান্নার প্রথমে আমি সুজিটা দিয়ে হালকা একটু ভেজে নিব। আর এখানে আমি চুলাটা কিন্তু মিডিয়াম টু লো হিটে দিয়ে এরকম নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে এখানে ভাজার দরকার নেই, একটু আমি জাস্ট হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানে সুজিটা নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভিডিওর এই ফাঁকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু নিয়মিত ভিডিও দেখেন, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে বা আরও কী ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে দেখতে চান সেগুলো কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সুজির মধ্যে কিন্তু পানি দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে সুজির পরিমাণ অনুযায়ী যাতে করে সুজিটা সেদ্ধ হয় আবার একটু নরম নরমও থাকে। বাচ্চারা যেহেতু বুকের দুধ খেয়ে খেয়ে অভ্যস্ত, তো ফার্স্টেই দেখা যাচ্ছে একটু শক্ত করে রান্না করে দিলে ওরা খেতে পারবে না। আর এখানে হচ্ছে আমি পানিটাও আবার হচ্ছে এমনভাবে দিতে হবে যাতে সুজিটা সেদ্ধ হয়ে যায়। কাঁচা থাকলে কিন্তু বাচ্চাদের হজমে সমস্যা হয়ে যাবে, পেটে নানা ধরনের সমস্যা হতে পারে। তো সেদিকে লক্ষ্য রেখে সেভাবেই হচ্ছে পানিটা দিতে হবে এখানে সুজির পরিমাণ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সুজিটাতে কিন্তু বলক চলে এসেছে। আর এখানে ঢেকে দেওয়ার কারণে হচ্ছে সুজিটা এরকম উতলে পুরো পাতিল মেখে গিয়েছে, এটা আপনারা কিছু মনে করবেন না প্লিজ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুজিটা নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে পানিটা এবার সুজিটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটা কমিয়ে গেলে আমার সুজিটা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে পানিটা কমিয়ে নিয়েছি আর এখানে আমার সুজিটা রান্নাও হয়ে গেছে। আমি সুজিটা এরকম পাতলাই রেখেছি।
এরকম পাতলা করে আমি আজকে যেহেতু ফার্স্ট দিব আমার মেয়েকে, তো মেয়ের রিয়াকশন কেমন হবে আমি জানি না, তো সেজন্য আমি এরকম বুকের দুধের মতন কিন্তু পাতলা করেই রান্নাটা করে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে আমার মেয়েকে খাওয়ানোর জন্য বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।